একটা বিজেপি না গোটাটাই বিজেপি বিজেপির যে বঙ্গভঙ্গের চক্রান্ত এই যে বাংলা ভাগের চক্রান্ত আবার সেই উনিশশো পাঁচের সাল মতো ওয়াজেদ ওয়াজেদালির কথা সেই ট্র্যাডিশন এখনো চলছে তার বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে ভবানীপুরের যুবকরা ইউনাইটেড ইউথ ফোরামের নেতৃত্বে উদ্যোগে আজ তারা স্লোগান দিচ্ছে ওম নম শিবায় শান্তায় কারণাত্ময় হেত তবে নিবেদয় আমি চাঁদ মারতাম সংগতি পরমেশ্বরও আর ভোলে বাবার কাছে ভূতনাথের কাছে আমাদের আবেদন তোমরা যে কোনো মূল্যে এই বঙ্গভঙ্গ রোধ করতে হবে তার জন্যে যদি রাস্তায় নেবে আমাদের গান গাইতে গাইতে ভোলে বাবার নামে কাঁধে বাঁক নিয়ে পুজো দিতে দিতে আমাদের যদি গাইতে হয় মোদের গরম মোদের আশা আমরি বাংলা ভাষা কি বাংলা গানে গান গে দর মাঝি টানে গে গান নাচে বাউল এ গান নাচে বাউল গান গে ধান আমরি বাংলা ভাষা বঙ্গ বঙ্গ রুকছি যে কোনো মূল্যে বাংলা ভাগের চক্রান্তকে রুখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির মাটিতে বাংলার নেতৃত্ব স্থাপিত করতে হবে আর তার জন্যেই আজকে আমাদের স্লোগান বাবা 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 বাংলা ভাগ করতে দিচ্ছি না দেব না না ভঙ্গে চক্রান্ত রুকছি রুখব দাঙ্গাবাজ বিজেপির কালো হাত ভেঙে দাও দাঙ্গাবাজ বিজেপির কালো হাত ভেঙে দাও নিহয় বাংলা নিহয় বাংলা বাংলা নীতি আয়োগের বৈঠকে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকার বন্ধ করে দেওয়া হয়েছে মাইক্রোফোন এটাই তো ওদের চরিত্র এটাই তো ওদের চরিত্র আগ্রাসী নীতি ওরা ভদ্ধতায় জানে ওরা গণতন্ত্র জানে ওরা জানে ওরা জানে না যেদিন ওরা ক্ষমতা থেকে চলে যাবে রাস্তায় পথের কুকুর পর্যন্ত ওদের দিকে তাকাবে না কুকুর বেরোলেও তাকাবে না ওদের দিকে এই বিজেপি পার্টি একটা বাজে জুমলা পার্টি জুমলা পার্টি এদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই যেতেন না গিয়েছিলেন বাংলার স্বার্থে যে কেন্দ্রের কাছে গিয়ে আমাদের কথা বলবেন এবং এক লক্ষ হাজার কোটি বাকি সেই টাকা একশো দিনের কাছ থেকে সমস্ত কিছুর টাকা আমাদের সমস্ত প্রকল্প বন্ধ করে দিচ্ছে কিন্তু দেখা গেল সব রাজ্যের মুখ্যমন্ত্রী যারা গিয়েছিলেন অনেকেই যাননি যারা গিয়েছিলেন তাদেরকে বলতে দিল পাঁচ মিনিটের মাথায় বাংলার সুইচটা বন্ধ করে দেওয়া হলো দিল্লি জেনে রাখো বাংলা সুইচ বন্ধ করার হিম্মত তোমরা দেখালেও বাংলা সুইচ বন্ধ করার ক্ষমতা তোমাদের হাতে নেই আজ নয় কাল এই দিল্লির অপশাসনের বিরুদ্ধে দিল্লিকে চিরতরে নির্মূল করে এবং বিজেপি সরকারকে ফেলে দিয়ে তবেই আমাদের এই ভুটার যাত্রা সফল এবং আসুন সমাধান হবেই তার কারণ বাংলার যে শেষ মুখটা শেষ পরিষ্ঠাতা তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা